ভাইফোঁটার গিফট ছ মাস পরে বেরোচ্ছে।
ঢুকে বের করে যায় ভিতরে,
আমি একা কিন্তু দিইনি, সবাই মিলে দিয়েছি। তুমি অন্তত চলো দিতে যাও হাত ধরে।
তাই তো বুঝলি।
হয়নি, খুলছি খুলছি খুলছি, দে কষ্ট করে দে। তুই দিয়েছিস, তুই বয়ে দিলি, ওখান থেকে দাঁত কি হবে?
যেমন পয়সা দেবে তেমন খাবো।
আমরা নিয়ে এসছি তো একটা জিনিস।
হ্যাঁ মিষ্টি এনেছে,
এ ওটা দেখ আগে যাবো।
এ পরে খাবো। আর মিষ্টি খেতে ভালো।
চ চ,
পাঁচটা মিনিট তুমি তুমি রেডি হও, তুমি মুখ ধো।
তো তাতে বন্ধুদের সঙ্গে দেখা করতে হবে, এত কিসের?
দাঁড়া, আমি এগুলো তুলি, তোর বাবা আবার বন্ধ, তোর বাবার জ্বালায় আমি এগুলো শুধু নামাচ্ছি আর তুলছি, সরে যাও বিরক্ত।
বন্ধুর সঙ্গে দেখা করতেই হবে।
হ্যাঁ এটা জলদি দাও, কেন
দশ টাকা আমি দিতে পারবো না, মিষ্টি নিয়ে এসছি আবার দশ টাকা কোথায় পাবো আমি?
বিশ টাকা দাও, বিশ টাকা দাও।
এই রুটিন দিয়ে
নিমকি চানাচুর দাও।
দশ টাকায় হয়ে যাবে। আর মিষ্টি মিষ্টি তুই পাবে চল।
আর মিষ্টি ভাল লাগে না খেতে, মানে এক জায়গায় করে দিই।
ওই গায়ের নোংরাটা ওই ঘামটা এতে।
পিসি বাড়ি যেতে যেতে এখন চপ কিনতে দাঁড়িয়েছি, খিদে পেয়েছে। পিসিমণিদের জন্য চপ নিচ্ছি, চলো পরে এখন বসে বসে খাবো। আপনারা দেখুন।
অসাধারণ সব ভাজছে দিয়েছে।
এ কই আমাদের চপ কই?
চপের দোকানে গেছি, চপের দোকানে গেছি, তা আমাকে আর বাবাকে ভেবেছে আমরা আলাদা লোক।
হ্যাঁ
তা আমাকে একটা অর্ডার দিয়েছে, সেম অর্ডার আমার বাবাকে বলেছে, ওনাকে বাবাকেও একই অর্ডার দিয়ে দিয়েছে।
তারপর
তাই এক্সট্রাটা নেওয়া হলো।
থাক, পিসি ভাই নিয়ে যাবে, সবাই খাবে। এই তোদের আলুর চপ তোদের, আমার তো
হুম, তো
এ মা, আমার ফোন চলে যাচ্ছে কার কাছে,
টমেটো। আমার টমেটো চপ কই?
ভিতরে কোথায় আছে দেখো।
দেখো মাকে আলুর চপটা দিয়ে দাও। না না,
দাঁড়ানো।
ঠোঙা দিয়েছে, একটা ঠোঙাতে দিয়েছে,
হ্যাঁ তা আর একটা দুটো ঠোঙা চেয়ে নেবে না, ওই তেল হাত সব জায়গায় হবে।
কেন হবে কেন?
মা না, আমার রুমাল দাও। শোনো তোমার
আর টমেটো চপটা ফেটে গেছে, হাতে ভর্তি হয়ে গেছে।
এই হ্যালো,
কি কষ্ট, একটা ডিনার সেট
দাঁড়া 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 দাঁড়া
ফেটেছে, পড়ে না জানো। এবার টেনে বার করো, বেরিয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে।
দম বেরিয়ে যাচ্ছে।
আমি ধরবো, তুমি ধরো।
বন্ধু বাড়ির রাস্তাটা আমার অল্প অল্প মনে আছে।
এ মাম চা নে, কি নেবে?
হ্যাঁ
কি কি দেবো? ভালো করে বলো।
বাঁদিকে বেঁকে গেছে, আবার বাঁদিক ধরে সোজা যাবেন, গিয়ে দেখবেন ডান দিকে বেঁকে গেছে, সব ডান দিক ধরে যাবেন, গিয়ে দেখবেন সারি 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 তাল গাছ। তাল গাছের পাশে থেকে দেখবেন আবার বাঁ দিকে রাস্তা গেছে, গরু শুয়ে আছে এই সাইডে, ওইটা দিয়ে ডান দিকে গিয়ে দেখবেন, জিজ্ঞেস করবেন ওখানে, ও বলে দেবে।
আর গরু শুয়ে আছে, ওইটা দিয়ে ডান দিকে যাবে।
গরুটাকে শুয়ে থাকবে। আমাদের বাড়ি ব্রহ্মা পুজো এখানে প্রতি বছর হয়, আমরা আসি। আমাদের বাবারা আগে করতো, এখন সব বন্ধ হয়ে গেছে, এখন আর আসি না। সেগুলো আলাদাই মজা ছিল, এখন আর হয় না।
হ্যাঁ, আমরাও একবার দেখেছিলাম বহু বছর আগে।
অনেক বছর আগে আমরা দেখেছিলাম, কিন্তু আমি দেখতে পাইনি, আমার দিদিটা দেখতে পেয়েছে।
না, আমি এসে দেখেছিলাম, তখন নিজেরা করতো, এখন সেটা
আর নেই।
ভাড়া করে নিয়ে আসা।
আমাদের এখানে ব্রহ্মা পুজো হয়, আমরা এখানে প্রতি বছরই হয়, আমরা আসি। এখন হচ্ছে, দেখুন ভিউটা।
নয়, আজ
ভিতরে আছে।
হ্যাঁ, এখন গোলা খাবে তাই তো?
এই ব্রহ্মা পূজা দীর্ঘদিন ধরে চলে আসছে, যাদের কথা না স্মরণ করলে আমাদের কিছুটা শান্তি থেকে যায়।
কতদিন পরে খাচ্ছি।
তাই এই অনুষ্ঠান আজ আমরা একদিন ব্যাপী করছি খুব কষ্টের মধ্য দিয়ে সঙ্গে। আর যেটা মূল কথা, আজকে এই মঞ্চে যেটা এই অনুষ্ঠানটাকে সুন্দর মহাশয়, তিনিও আমাদের যথেষ্টভাবে সহযোগিতা করে এসেছে, হারিয়ে ফেলেছি, তাই এনাদের আত্মার শান্তি কামনা করি।
এখন গোলা খাচ্ছে বাবু। আর মা বকবে না ঠান্ডা লাগলে?
তাই আর বিশেষ কিছু বলতে চাই না, আপনাদের যথেষ্ট সময় নষ্ট।
গায়ে পড়ছে, যে এবার বুঝতে পারবে দাগ লেগে গেল। সিজন সামনে এসো। এদের গোলা পার্টি চলছে, গোলা।
পূজারিণী কয়, আমি রাতের রজনীগন্ধা, আমি রাতের রজনীগন্ধা, আমি রাতের রজনীগন্ধা।
আজকে যাত্রা শুরু হয়ে গেছে, আমি রাতে রজনীগন্ধা।
বিশ্বাস করো ছোট মা, আমি আমি চুরি করিনি। খবরদার, আমাকে মা বলে ডাকবি না হারামজাদা, মুখে তোর একটা হাত
প্রচুর দর্শক দেখুন, যাত্রা দেখার মজাই আলাদা।
ছোট মা, মুখ পোড়া, খারাপ বাদে ছোড়া, ভালো মানুষের ভান।
চা বেকার কাপে ঢেলে লাভ নেই, ওই সবাই হাতে টোস্ট নাও, ওদের
এ নাও, এ নাও, মাঝখানে রাখ।
এখন চা খাওয়া হচ্ছে, টি
ডোবাও আর খাও।
বলছে এই পুরো মগের মধ্যে ডুবিয়ে খেতে বলছে, কাউকে আলাদা করে আর করতে হবে না।
পার্টি,
না এত কাপ ধোবে কে বলো, মাজা ধোয়া, আর সব তো দামি কাপ।
টি পার্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সানিরা এত দামি কাপে চা খেয়েছিস?
আর চাই খাই না।
বাবা তোদের পয়সা কারা।
আমাদের বাড়ি এসে কি আরামে বসে হাওয়া খাচ্ছে দেখুন।
পিসির বাড়ি এসেছি, আগেও পুকুরে চান করেছি, আজকেও পুকুরে চান করবো। পিসিটা বাগান থেকে পুকুরে ডাইভ মারবো, দেখবে সেই স্বাদ।
আরেকজন এসছে দেখো, খাসির মাংসের গন্ধ পেয়েছে চলে এসছে।
খাসি হয়নি,
হ্যাঁ খাসি হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে রে, খাসির মাংস হয়নি।
ভিডিও হচ্ছে একটা ভাষা।
বাবা আবার আঙুর, পুরো ট্রিটমেন্টে আছি আমরা। ওদিকে খাসির মাংস, মুরগির মাংস, আবার কত কিছু রান্না হচ্ছে, টক ডাল, পটল ভাজা।
চান করতে যাচ্ছি পুকুরে।
পুকুরে স্নান করবি? তুই সাঁতার পারিস তো?
হ্যাঁ।
আমিও পারি, দুজনে নামা হবে বল।
আমি কিন্তু একটা শোলে নিয়ে রাখি, ওইটা বসে থাকি যখন তখন হয়ে যাবো।
কোনটায়?
একটা বসার টাইপের শোলে রাখি।
হ্যাঁ, ওটা বসে বসে স্নান করিস?
হ্যাঁ।
ঠিক আছে চলো স্নান করতে যাবো একটু পরে, দেখা হবে তোমাদের সাথে। মামুনি খাসির মাংস করছে, মামুনি মাংস যদি নষ্ট হয় তা বাচ্চারা নেমে গেছে স্নান করতে, আমরাও মোটামুটি নামবো একটু পরে, ওরা দেখি কেমন করে স্নান করছে। কেন নামো, সবাই নামবে, নেমেছে, তুমি নামবে না? পরে তো সবাই উঠে যাবে। দেখো ওরা সব জলের মাঝখানে চলে গেছে। বড় বেল হয়েছে, পেকেছে, দেখা যাক। আবার এই বিলটাকে ইট মেরে ফাটিয়ে দিয়েছে, নাড়া দিয়ে যাচ্ছি, পড়ছে না। আম গাছের হাইটটা দেখুন, এই সমান আমার। আর দেখুন কত বোল হয়েছে, দেখুন আম ধরেছে, কি সুন্দর, দেখুন কি সুন্দর, দেখুন সবে ছোট আনারস, দারুণ লাগছে আনারসটা, লাল টকটক করছে। এদিকে আনারস আর যেন জবা ফুলের কালার যেন সমান হয়ে গেছে। ছোট লিচু গাছে দেখুন কি সুন্দর বোল এসে গেছে, বোল হয়ে গেছে, ছোট ছোট লিচু ধরে গেছে, লিচুগুলো সব ছোট ছোট, কত সুন্দর লিচু ধরেছে। ফুল সব শুকিয়ে গেছে, যেহেতু শীত শীত শেষ, ঠান্ডার ওয়েদার শেষ, তার জন্য ফুলগুলো অনেক ছোট ছোট হয়ে গেছে। ছোট্ট আম গাছ, একদম মাটি থেকে তিন হাত উপরে, গাছে আম দেখুন কত হয়েছে। বাইক নিয়ে এসছে দেখো। এ তোর লাইসেন্স আছে? তুই যে বাইক চালা স্কুটি চালাচ্ছিস, তোর লাইসেন্স আছে তো? লাইসেন্সের দরকার নেই? এই দেখো, এই দেখো, এই দেখো, কৌশিক স্যার, কৌশিকের সাথে স্কুটি চালিয়েছে, জলে নেমে যাচ্ছে দেখো।
হ্যাঁ ঠিক করে দেখে নামবি।
এ বাবা নিচে দিয়ে নাম, অনেক উঁচুতে লেগে যাবে কিন্তু, অনেক দূরে লেগে যাবে, নিচে যা, অনেকটা দূরে, জল কমে গেছে, যা নিচে চলে যা, নিচে থেকে যা, কিছু বলবো না। ও না বলেছি তো, নিচে নাম, নাহলে একদম নাম, অনেকটা দূরে। হ্যাঁ যাও, নেমে যাও, নামবো, আয় রেডি হ। আইসক্রিম, আমাদের আইসক্রিম পার্টি চলছে।
করবো, এদিকে আইসক্রিমও এসে গেছে।
খাবো না স্নান করবো?
খাবো খাবো, স্নান করবো, খাবো।
এই
স্নানে এক্ষুনি আমার ডাক্তার দেখতে নিয়ে যেতে হবে।
নিয়ে যাবে, ননদ বাড়ি এসেছি, আইসক্রিম খাবো না?
হ্যাঁ পিকে বাল।
চলে যাবো, পাঁচশো টাকার ওষুধ খাবো, সে যাবে।
হুম, পঞ্চাশ টাকা আইসক্রিমে পাঁচশো টাকা ওষুধ, তাই তো? সবাই হাঁপিয়ে গেছে, এবার আমরা নামবো।
নেমে গেছো? চালটা এসেছিল, এখানে কি নামিয়ে রাখবে চাল? গাড়ির পেছনে নামালে দেখবে কি এখন কেউ নিয়ে চলে গেলে?
এখানে সব নেমে গেছে।
না, কোথায় আছে বলো? কোথায় আছে? দিদি ঘরের টেবিলে, ওপরে না নিচে?
হ্যাঁ দাদা তুলে দেবে।
সাঁতার কাটা অভ্যেস নেই তো, হাঁপিয়ে যাবো না।
হয়ে গেছে।
দুইটা ফের ফেলে দাও।
সাঁতার কেটে অবস্থা থাক। হসপিটাল হসপিটাল ভর্তি করো, হসপিটাল।
হ্যাঁ এই সব ফেললাম।
হ্যাঁ হসপিটালে ভর্তি করতে হবে।
One two three start.
স্নান করতে করতে আইসক্রিম খাচ্ছে।
এই সৃজন, আমার তুই নামছিস না তো?
হ্যাঁ বিয়া, কি খাচ্ছিস তুই?
একটু বাজলে শুধু আমায় বলবি যে কে ফোন করছে। হ্যাঁ, রিসিভ করবি না কোনোভাবেই। না, দশবার ফোন করলেও রিসিভ করবি না, শুধু আমাকে বলবি যে নামটা।
হ্যাঁ আইসক্রিমের সময় খাচ্ছিস না কেন? হ্যাঁ হ্যাঁ পাগলা, এখন তো কই খাচ্ছিস না? বাবাই জয়েন করেছে, নেমে পড়ো। তুমি কি খাচ্ছ? দু কাপ দুটো আইসক্রিম খাচ্ছ একা?
আমি মনে করলাম হয়তো মামা এমনি শুয়ে আছে কি দম হয়ে।
সবাই হাঁপিয়ে গেছে, এবার আমরা নামবো।
কোনটা তুলে এপার ডান দিকে বাঁ দিকে আসবে।
এখানে সব নেমে গেছে।
না, কোথায় আছে বলো, কোথায় আছে? দিদির ঘরের টেবিলে, ওপরে না নিচে?
হ্যাঁ, ওই দাঁড়া তুলে দেবে।
সাঁতার কাটা অভ্যেস নেই তো, হাঁপিয়ে যাবো না।
হয়ে গেছে।
দুইটা ফের ফেলে দাও।
সাঁতার কেটে অবস্থা থাক।
ওটা
হসপিটাল, হসপিটাল ভর্তি করো, হসপিটাল।
হ্যাঁ, এই সব সরে যা।
হ্যাঁ, হসপিটালে ভর্তি করতে হবে।
One two three start.
বাবা দেখো কাঁদছে।